আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগত। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম ছোট্ট একটা ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগতে লাগতে যদি একটু বেশি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এখানে হচ্ছে দুই তিন পদের মাছ এনেছে, তো মেয়েরা তো খেতে চায় না, তা তেলাপিয়া মাছটা দেখি কি করি সেটা পরবর্তী ভিডিওতে আপনাদের একটু দেখাবো। আর মাছ এখান থেকে মানে আমাদের নিচের থেকে নিয়েছি তো, তো সেই জন্য আর কেটে আনে নাই। তা আমি কাটতে গিয়ে আমার হাত হাত কেটে গেছে, এটাই আর কি, সেই জন্য আর কি মানে আমি কাটি না, আর আর ফুপ্পি থাকে বাসায়, সে কাটে। আমি আজকে প্রথম ফার্স্ট এত বড় বড় মাছ কাটলাম। আর এখানে হচ্ছে আমি রাত্রে একটু খুদে বোয়া ভাত রান্না করব। এটা শেষ থেকে শুটকি আনা, পেঁয়াজ, তারপরে ধনে পাতা ভর্তা আর টমেটো ভর্তা মেয়েরা খায়, তো এইগুলো আর কি খুদে বোয়া ভর্তার জন্য আয়োজন। তো এখন পাটাগুলো ভালো করে ধুয়ে এখন ভর্তাটা প্রসেস করে নিব। আর হচ্ছে আলু দিয়ে দিব, ওই খুদে বোয়া চাল ঠাল দিয়ে একটু ভালো ভাজি করব, ভাজা ভাজা করব। আর মানে একদম অল্প চাল দেখতে পাচ্ছেন এক পট এ আর কি। জানি না ইউটিউবে কবে সফল হব, তাই সবাই দোয়া করবেন, সবার জন্যই দোয়া রইল। এগুলা রান্না করার পরে তারপরে হচ্ছে আয়রার মাদ্রাসার কিছু অংশ ভিডিও দেখাবো। বৃহস্পতিবার হলে আয়রাদেরকে নামাজ পড়ায়, তাই আয়রা যে সুন্দর করে নামাজ পড়তেছে দেখতে পাচ্তেছেন। দোয়া করবেন সে যেন ভালো উদ্দেশ্য, ভালো মনের মানুষ এবং যে উদ্দেশ্যে মাদ্রাসায় ভর্তি করেছি সব কিছু যেন ভালোভাবে শিখতে পারে। তাই সুন্দর করে নামাজ পড়তেছে দেখতেছেন। যত পর্যন্ত সুবহানাল্লাহ তিনবার না বলা পর্যন্ত কিন্তু আয়রা উঠতেছে না, তা আমি আবার দেখতেছি। আর ছেলেরা একটু দুষ্ট দেখে বুঝতে পারতেছেন এক একজনে পাও কীভাবে নাড়াচ্ছে, দুষ্টামি করতেছে, তারপর হুজুরে মারতেছে। ছেলেরা কিন্তু থির হয়ে বসতেছে না, দেখতে পারতেছেন।
তো ছোট বাচ্চাদের নামাজ পড়া দেখে খুব ভালোই লাগতেছে। তা আমার মেয়ে আমার দিকে তাকাচ্ছে, একটু ভিডিও করতেছি যে সেই জন্য আমার দিকে তাকাচ্ছে, পড়াচ্ছে, শিখাচ্ছে। ছোটোবেলার থেকে বাচ্চাদের শেখালে খুব ভালো হয়, কেননা অভ্যাস হয়ে যায়, ধীরে ধীরে সব কিছু শিখে যাবে, একবারে তো আর সব কিছু শেখা যাবে না। এখানেই ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।